হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো এখন বাজে কটা জানো? এখন বাজে 9:30। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সারাদিন কি করি না করি সবটাই কিন্তু শেয়ার করব, দেখবে ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। আর তোমাদের দাদাভাই সকালে চলে গেছে ডিউটিতে, ও যাওয়ার পর কিন্তু আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। এই যে দেখো বিছানাটা তুলে নিয়েছি এখন, মানে সকালে উঠে বিছানাটা তুলে নিয়েছি, এবার ঝাড় দিব, বাকি যেগুলো কাজ আছে ওইগুলো সমস্ত কিছু কমপ্লিট করব। আর তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, অনেকটাই লেট হয়ে গেছে, কাজ জলদি জলদি সারতে হবে, তারপর আবার রান্না বসাতে হবে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, কেমন?
তোমাদের দাদাভাই ডিউটিতে যাওয়ার পর যে আমার ঘুমিয়ে যাওয়ার যে এই বদভ্যেসটা চাইলেও কিন্তু আমি চেঞ্জ করতে পারছি না। সব সময় ভাবি যে না, তোমাদের দাদাভাই যখন চলে যাবে আমি আর ঘুমোবো না, উঠে কাজ করতে শুরু করে দিব, কিন্তু হয় না। আবার ঠিক সেই বিছানা টান ধরে, আবার বিছানার মধ্যে ঢুকে ঘুমিয়ে যাই। কি করব বলো? মানে কি মনে হয় এটা যে এইটুকু তো কাজ সে যখনই লেট হোক না কেন করে নিতে তো পারবো, তোমাদের দাদাভাই তো সেই দুটোর দিকে আসবে, এরকমটা ভেবে কিন্তু আবারও ঘুমিয়ে পড়ি। কিন্তু এই জানি আমি এই বদভ্যেসটা আমার ভালো না যদিও বা, কিন্তু চাইলেও না আমি চেঞ্জ করতে পারছি না। আসলে এখানে কেউ ডেকে দেওয়ার মতো কেউ নেই। প্রত্যেক দিন কী হয় বলো তো, আমি তো ঘুমিয়ে যাই, আমার মা সকালে ফোন করলে কিন্তু তারপরে আমার ঘুমটা ভাঙে, এরকমটাই কিন্তু হয়। তো ভাবছি যে না না আমাকে চেঞ্জ করতে হবে এই বদভ্যেসটা, কারণ আর কয়েকদিনের পর আমি বাড়ি যাব। তো যাই হোক, এখন দেখো রুমের ভিতরেরটা ঝাঁট দিয়ে এখন বাইরে চলে এসেছি। বাইরে যে রোডটা আছে, মানে আমার কোয়ার্টারের সামনে যে রোডের উপরটা, ওই দিকে আছে আমার তুলসী মঞ্চ। ওই জন্যই কিন্তু সকাল বিকাল এখানে ঝাঁট দিই। সকাল বিকাল বলতে খুব একটা এখন যেভাবে পাতা পড়া শুরু হয়েছে ওই জন্যই। তারপরে এই যে দেখো এখানে পনির, কালকে দুধ ফাটিয়ে পনির বানাতে দিয়েছিলাম, এই যে কালকে রাতের বেলা বানাতে দিয়েছিলাম, এখন এটাকে তুলে এটাকে আবার জলে ফেলবো। চলো দেখাই তোমাদের একটুখানি পনিরটা কেমন হয়েছে। দু প্যাকেট দুধেই কিন্তু পনির বানিয়েছি। দু প্যাকেট দুধ বলতে 1 লিটার দুধ আর কি। এই যে দেখো 1 লিটার দুধে কিন্তু এইটুকু পনির হয়েছে, দেখতেই পাচ্ছ। এটাকে এখন আমি জলে ফেলে দিলাম, রান্না করব এখন না, রান্না রাতের বেলাতে করব, দুপুরবেলাতে যাই হোক একটা রান্না করব, রাতের বেলাতে করব। কেন বলো তো, তোমাদের দাদাভাই তো পনির তরকারি খায় না, আমি শুধু রান্না করি, আলুটা শুধু খায় ও, পনিরগুলো কিন্তু খায় না। আলু আর যে গ্রেভিটা একটুখানি হয় ওটা একটুখানি খায়, না তো কিন্তু খায় না। তো তারপরে এই যে দেখো পুজো টুজো করে চান টান করে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানেও রান্না করছি, ওইদিকে গ্যাসেও কিন্তু রান্না করছি। ভাতটা অলরেডি করে নিয়েছি আগে, তারপরে কপি ঘন্টটা করলাম এখানে ইন্ডাকশানে একটা তরকারি আর ওইখানে একটা তরকারি করছি। আমি কিন্তু এইভাবেই করি, মানে কি করি বলো তো, ইন্ডাকশানে প্রথমে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হওয়ার পর তারপরে একটা তরকারি এখানে বসে, একটা তরকারি ওইখানে বসাই। তারপরে এই যে দেখো, আসলে কি বলতো, ইন্ডাকশানে না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না আমার ভীষণ পরিমাণে বিরক্ত লেগে যায়, ওই জন্যই কিন্তু এখানেও করি ওইখানেও করি। আর এই রান্নাঘর মানে ওইখানে ভেতরে আর এখানে, আর এই যে বেডরুমটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা রুম, এখানে আমি থালা বাসন বা মানে যাবতীয় যে আলমারি টালমারি এই রুমটাই কিন্তু থাকে। আর ওই রুমটাই কিন্তু আমরা ঘুমোই। আর ওই যে দেখতে পাচ্ছ টেবিল, মানে এখানেও কিন্তু দুটো টেবিল লাগিয়ে রেখেছি, থালা বাসন ইন্ডাকশান, তারপরে এই যে চানাচুর বিস্কুট এইগুলো রাখার জন্য এখানে দুটো টেবিল আছে, আর রান্নাঘরে একটা টেবিল রেখেছি। রান্না করার সময় যে এদিক আর ওদিক হতে হতে না আমার সারাদিন এত পরিমাণে পা হাত যন্ত্রণা করে, কি বলবো বন্ধুরা তোমাদের। মানে কি বলতো, এখানে গ্যাসে একবার বসাই, ইন্ডাকশানে একবার বসাই, তারপরে জিনিসও এখানে একটা থাকে ওইখানে একটা থাকে, সব যে এক জায়গায় রাখবো জায়গা হয় না। তো ওই জন্যই এদিক ওদিক দৌড়াতে দৌড়াতে না আমার পা হাত তো ভীষণ পরিমাণে যন্ত্রণা করে, তাছাড়া কি বলতো কোমরটাও ভীষণ যন্ত্রণা করে। তো যাই হোক, এখন দেখো ফ্রিজে ছিল বেসন মাখা মানে গোলা ছিল আর কি, তো সেটা বের করে এই যে বেগুনিটা আবার মানে বানাচ্ছি। এই যে দেখো দুপুরে কি কি বানিয়েছি, পেঁয়াজ কেটেছি, বেগুনি বানিয়েছি, আর বাঁধাকপির ঘন্ট করেছি, আর করেছি এই যে দেখো মাছের টক, আমচুর দিয়ে মাছের টক করেছি, সঙ্গে ভাত আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো আমিও খেতে বসে যাব, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, এবার আমি খেতে বসবো। তো তারপরে এই যে দেখো বিকালবেলাতে চলে এসেছি গার্ডেনে, আমার বাগানে। তো মানে বিকালবেলা ঠিক নয়, অনেকটাই কিন্তু বিকাল গড়িয়ে সন্ধে হতে যায়। ভিডিও এডিটিং করছিলাম তো ওই জন্যই কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না চলো পুরো বাগানটা জল দিই না দিই, কালকে যে বীজগুলো লাগিয়েছিলাম ওইগুলোতে তো জল দিতে হবে।
পুরো বাগানটা
কালকে আমি কটা বীজ লাগিয়েছিলাম, বীজ বলতে উচ্ছে, তার উচ্ছে বীজ, তারপরে বিনস, তারপরে শসা, ভেন্ডি বীজ, এই সমস্ত বীজ কালকে আমি লাগিয়েছি। তো ভাবলাম যে জল ওইগুলোতে না দিলে মানে যদি তাড়াতাড়ি জল দিলে তাড়াতাড়ি উঠে পড়ে, তো ওই জন্যই এখন ওই বীজগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর সব গাছগুলোতে দিব না, কেননা কালকে জল দিয়েছিলাম তো ওই জন্যই কিন্তু ভেজা ভেজা আছে বাগানটা দেখো। আর আমার ওই চেয়ারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে বসে বসে ভিডিও এডিটিং করি, এই চেয়ারে বসে গার্ডেনে বসে আমার ভিডিও এডিটিং করতে সুবিধা হয়, তো ওই জন্যই এখানে বসে ভিডিও এডিটিং করি। যখন তোমাদের দাদাভাই কোয়ার্টারের ভেতরে থাকে আমি কিন্তু বাইরে এসে এখানে ভিডিও এডিটিং করি, মানে বেশিরভাগ সময়টা কিন্তু আমি গার্ডেনে বসে ভিডিও এডিটিং করি। তো ওই জন্য এই চেয়ারটা আমার সব সময় পড়েই আছে, দেখতে পাচ্ছ।
এই চেয়ারটা তোমাদের দাদাভাই আমাকে বারবার বলে যে তুমি চেয়ারটা ওইখানে ফেলে রেখেছো, দেখবে কবে না কবে কেউ যদি নিয়ে যায় আমাকে আবার কিন্তু ফাইন দিতে হবে। আসলে এই মানে এই যে চেয়ারগুলো, এইগুলো তো কোয়ার্টারের, মানে এগুলো তো সমস্ত ফৌজেরই, তো এগুলো আমাদের একটা ফর্ম হয়, ওই ফর্মে কিন্তু লেখা থাকে যে আমাদের কোয়ার্টারে কি কি আছে না আছে যাবতীয়। তো ওই জন্যই এগুলো যদি মিসিং হয় তাহলে কিন্তু আমাদের পয়সা দিতে হবে। তো ওই জন্যই তোমাদের দাদাভাই আমাকে ভয় দেখাচ্ছিল। তো আজকে কিন্তু আমি অবশ্যই তুলে নিব চেয়ারটা, কেননা রাতের বেলাতে কালকে যখন তোমাদের দাদাভাই আমাকে বলছিল তখন কিন্তু আমার সারা রাত ঘুমই আসছিল না যে সত্যি সত্যি যদি চেয়ারটা কেউ নিয়ে চলে যায় সকালে উঠে দেখি তাহলে কি হবে।
তো যাই হোক, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি নিজের সংসার ছেড়ে বাড়ি ফিরতে হবে ভাবলেই বুকের ভিতরটা কেঁপে উঠছে। আসলে কি বলতো, 8-9 মাস পর আমি বাড়ি ফিরছি, ছুটিতে যাব, তো অনেকটাই আনন্দ। আমি মানে যতটা না আনন্দ ততটা মানে একটু হলেও কষ্ট হচ্ছে। কেন বলো তো, যতই হোক এখানে কিন্তু আমার সমস্ত নিজের হাতের জিনিসগুলো মানে কষ্টে বানানো জিনিসগুলো সব এখানে আছে। আগের বাড়ি যখন আমরা ছুটিতে বাড়ি গেছিলাম সেই বাড়ি এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে ঝড় বৃষ্টি হয়ে এতটা পরিমাণে জল হয়ে গেছিলো, প্রায় অনেক কটা জিনিসই আমার কোয়ার্টারে নষ্ট হয়ে গেছিলো। তো সেই ভেবে যে তখন আমি বাড়িতে ছিলাম, দেখো অনেকটা দূরের রাস্তা, তো চাইলেও কিন্তু এখানে আমি দৌড়ে আসতে পারবো না, যে এখানে কিন্তু আমার সমস্ত নিজে হাতে বানানো সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে থাকে। আর সত্যি বলতে কি, এখানে যে কটা জিনিস আমরা করেছি এগুলো কিন্তু সমস্ত খুবই কষ্টে বানানো জিনিসগুলো, একটা একটা করে কিন্তু সমস্ত জিনিস আমরা এখানে করেছি। তো সেখান থেকে যখন এসে দেখি, মানে আগের বাড়ি যে আমরা ছুটে গিয়েছিলাম, এসে যখন দেখি অনেক কটা জিনিসই নষ্ট হয়ে গেছিলো সত্যি। তো ভাবলে তো আবার যখন এবারই ছুটি যাব, আবার যখন বাড়ি থেকে আসবো, যদি এসে দেখি কোনো কিছু ক্ষতি হয়ে গেছে, মানে এরকমটা আর কি, ভাবলে না বুকের ভিতরটা ভয় করে যতটা কষ্ট। আসলে কি বলতো, আমাদের লাইফটাই এমন, মানে ছড়িয়ে ছিটিয়ে জিনিস থাকতে থাকতে না এখন মানে মানে কেমন একটা হয় আর কি। মানে এখানে যখন প্রথম তো আমি কোয়ার্টারে এসে মানিয়েই নিতে পারতাম না যে বাড়িতে কিছু, মানে দেখো নিজেদের কাছের মানুষগুলো কিন্তু বাড়িতে থাকে, আর এখানে আমার প্রিয় মানুষ থাকে, মানে চাইলেও এখান থেকে দৌড়ে ওইখানে যেতে পারবো না, ওইখান থেকে দৌড়েও এখানে আসতে পারবো না, মানে এরকম একটা ব্যাপার হয় আর কি। মানে কোনো জায়গায় স্বস্তির যে নিঃশ্বাস ফেলবো সেটা আর হয় না, বাড়িতে গিয়ে যে স্বস্তির নিঃশ্বাস ফেলবো সেটাও হয় না, এখানে এসেও যে স্বস্তির নিঃশ্বাস ফেলবো
সেটাও হয় না। আসলে কি বলতো, মায়া যদি ত্যাগ করতে তুমি না পারো তাহলে কিন্তু তুমি কোথাও থেকে সুখী হতে পারবে না, এখানে থাকলেও সুখী হতে পারবে না, আর বাড়িতে থাকলেও কিন্তু সুখী হতে পারবে না। মোট কথা মায়া তোমাকে ত্যাগ করতে হবে। তো যাই হোক, আর মাত্র কয়েকটা দিনের ব্যাপার, তারপরে কিন্তু কোয়ার্টার থেকে আমরা বাড়ি যাব। আর মাত্র কয়েকটা দিন আর কি কোয়ার্টারে, তারপরে বাড়ি। তো এখন এই যে দেখো একটু আগে যে তোমরা ভিডিওটা দেখতে পেলে ওটা হচ্ছে পীর বাবার মন্দিরে গেছিলাম। গার্ডেন থেকে আসার পর একটা দিদিভাই বলল যে মন্দিরে যাবে বলে। তো এখানে সবাই মানে কোয়ার্টারের আশেপাশে অনেকেই কিন্তু বৃহস্পতিবার করে পীর বাবার মন্দিরে যায়, প্রণাম করে আসে,
ধূপ প্রদীপ জ্বালিয়ে আসে। তো আজকে দিদিভাই বলল যাওয়ার জন্য, আমি ওই জন্যই গেছিলাম। খুব একটা কিন্তু আমার যাওয়া হয় না, তো আজকে সবার সঙ্গে গেছিলাম। এসে এই যে দেখো রাতের বেলাতে পরোটা বানাচ্ছি। তো
চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। টাটা সবাইকে।